আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এইচ ইনভাটার নতুন একটা ভার্সন আপনাদেরকে দেখাবো, যেটা এটার চারিদিকে একটা রিং টাইপের লাইট আছে, হয়তোবা আমার লাইটের কারণে এটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এবং এটা হচ্ছে পুরোপুরি মানে টাচ টাইপের একটা ডিসপ্লে এবং বড় একটা ডিসপ্লে। এই ভার্সনটা হচ্ছে নতুন একটা ভার্সন। এটা 3500 ওয়াটের একটা মেশিন এবং 24 ভোল্টের একটা মেশিন। এটারই আগের যে ভার্সনটা সেটাও আমাদের কাছে আছে, এটাও 3500 ওয়াটের একটা মেশিন। এটার ডিসপ্লেটা চার কোনা, একটু ছোট টাইপের, এবং এটার বাটনগুলোও টাচ বাটন। এই মেশিনটাও 3500 ওয়াটের, এই মেশিনটাও 3500 ওয়াটের। এটা আগের ভার্সন আর এটা পরের ভার্সন, আপডেট ভার্সন। আমি প্রথমে আপনাদেরকে প্রাইসটা বলে দেই। এই নতুন যে মেশিনটা, এটার প্রাইস হলো 65,000 টাকা, আর আগের যে ভার্সন এটার প্রাইস হলো 55,000 টাকা। আপনারা যারা আমাদেরকে ফোন দেন, বেশিরভাগ মানুষই আপনারা ভিডিওটা দেখেন না, কোনো কিছু বুঝেন না। এই 2 মিনিট ভিডিও দেখেই বাই হ্যালো এরপরে শুরু করেন হলো যেন কি মানে এটা কি ওটা কি, এটা কেমনে ওটা কেমনে। তো একটা জিনিস আপনারা বুঝেন না, সেটা হচ্ছে যে আমরা এতগুলা মানুষকে মানে 5 মিনিট 10 মিনিট সময় দিয়ে বুঝানো আসলে আমাদের পক্ষে সম্ভব না। আপনারা যারা ফোন দিচ্ছেন এই জিনিসটা একটা চিন্তা করবেন। একটা আমাদের সারাক্ষণ ফোন আসতেছে, একটার পিছিয়ে একটা ফোন আসতেছে, এবং প্রত্যেকটা যদি আমরা বুঝাই তাহলে আমাদের খানা দানাও ছেড়ে দিতে হবে, বসে বসে খালি আপনাদেরকে বুঝাইতে হবে। সুতরাং বুঝার জন্য আপনারা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। এখানে এই দুটা মেশিনের প্রাইস, অনলি মেশিনের প্রাইস, ওল্ড ভার্সন যেটা, এটা 55,000 টাকা সোজা হিসাব, আর এটা 65,000 টাকা। প্রাইস নিয়ে যদি আপনার কোনো ধরনের কমপ্লেন থাকে আপনি আমাদেরকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। Price fixed, 100% fixed price. এই মেশিনগুলো হচ্ছে 24 ভোল্ট সিস্টেম, অর্থাৎ এটার সাথে দুইটা ব্যাটারি লাগবে। আপনারা যদি Tubular Battery অর্থাৎ পানির এই ব্যাটারিগুলো ইউজ করেন, 200 অ্যাম্পিয়ারের দুইটা Tubular Battery লাগবে। 200 অ্যাম্পিয়ারের দুইটা টিউবুলার ব্যাটারির দাম হচ্ছে 25,000 টাকা করে 50,000 টাকা। 220 অ্যাম্পিয়ারের Tubular Battery আছে, এক্সাইডের 220 অ্যাম্পিয়ারের কিছু Tubular Battery আমাদের আসছে। 220 অ্যাম্পিয়ারের দুইটা টিউবুলার ব্যাটারির দাম পড়বে 55,000 টাকা, 27,500 টাকা করে 55,000 টাকা। আর টল Tubular Battery যদি নেন, ইস্টার্নের ইম্যাক্স 230 অ্যাম্পিয়ার সবুজ কালারের যে টল টিউবুলার ব্যাটারিটা আছে, এক একটা ব্যাটারির দাম পড়বে 35,000 টাকা করে, দুইটা ব্যাটারির দাম পড়বে 70,000 টাকা। এটা 3500 ওয়াটের মেশিন, দুইটাই 3500 ওয়াটের। এই মেশিনের সাথে আপনি 6টা সোলার প্যানেল দিলে 3300 ওয়াট হবে এবং 4000 ওয়াট পর্যন্ত আপনি চাইলে সোলার প্যানেল যোগ করতে পারবেন। আপনারা জানেন যে মার্কেটে সোলার প্যানেলের প্রাইস সর্বনিম্ন পর্যায়ে আছে। এখনকার সোলার প্যানেলের প্রাইস হলো মাত্র 25 টাকা করে ওয়াট, অনলি 25 টাকা করে ওয়াট।
তাইলে আপনি যত ওয়াট নেবেন, এই মুহূর্তে যদি আপনার বাজেট না থাকে 4টা সোলার প্যানেল দিলেও হবে, 5টা সোলার প্যানেল দিলেও হবে। 4টা সোলার প্যানেল দিলেও হবে 2200 ওয়াট, 25 টাকা করে আপনি গুণ দেন কত টাকা হয়। আর যদি আপনি 3300 ওয়াটের দেন তাহলে 6টা যদি দেন তাহলে হবে 3300 ওয়াটের মেশিন। এগুলো হচ্ছে হাইব্রিডের মেশিন, অর্থাৎ হাইব্রিড সোলার ইনভার্টার। এটা দিনের বেলায় সোলার থেকে সরাসরি ইলেকট্রিসিটিটা তৈরি করবে এবং সরাসরি আপনার ঘরের যে লোডগুলো আপনি চালাবেন, যেমন আপনার ঘরের লাইট চালাবেন, ফ্যান চালাবেন, টিভি চালাবেন, এয়ার কন্ডিশন চালাবেন, ফ্রিজ চালাবেন, সব আপনি দিনের বেলাতে ডাইরেক্ট সোলার থেকে চালাতে পারবেন। আপনার দিনের বিলটা সেভ হবে। এই মেশিনগুলো সোলার থেকে 70% পর্যন্ত আউটপুট দেয় আর 30% গ্রিড থেকে শেয়ারিং করে আউটপুট দেয়। দুইটা মেশিনই একই রকম ফাংশনে কাজ করে। 70% সোলার থেকে দিবে, 30% গ্রিডের সাথে শেয়ার করবে, অর্থাৎ দিনের বিলটা আপনার সেভ হবে। এই 3500 ওয়াটের একটা মেশিন দিয়ে আপনি কী কী চালাতে পারবেন? আপনার ঘরে ধরেন যে 10টা সিলিং ফ্যান আছে, আপনি 10টা সিলিং ফ্যান চালাতে পারবেন। আপনার ঘরে 20টা লাইট আছে, 20টা লাইট চালাতে পারবেন। একটা টিভি আছে, 2টা ফ্রিজ আছে, সব চলবে। হেভি লোডের ভিতরে আপনারা যারা এয়ার কন্ডিশন চালাতে চান, 1 টনের ইনভার্টার এয়ার কন্ডিশন এবং 1.5 টনের ইনভার্টার এয়ার কন্ডিশনও আপনি চালাতে পারবেন। যাদের পানির মোটর চালাতে চান, 1 গোড়া পানির মোটর এবং 1.5 গোড়া পানির মোটরও আপনি চালাতে পারবেন। এখানে সব কিছু আপনি একসাথে চালাতে পারবেন না। বিশেষ করে স্বাভাবিক অবস্থায় আপনার ঘরের যে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এগুলো আপনি চালাইলেন, ধরেন 10টা লাইট চালাইলে আপনার নয় 200 ওয়াট হবে, 10টা ফ্যান চালাইলে 1000 ওয়াট হবে, 1200 ওয়াট, টিভি একটা ধরেন 200 ওয়াট, 1400 ওয়াট, ফ্রিজ একটা 300 ওয়াট, 1500 ওয়াট বা হাবিজাবি আরও যা আছে আপনি সেগুলো চালাইলেন। মূলত এগুলো 3500 ওয়াটের মেশিন, আপনি 2000 ওয়াট, 2500 ওয়াট, 3000 ওয়াট পর্যন্ত আপনি সোলার থেকে চালান। এখন আপনি লাইটও চালাইলেন, ফ্যানও চালাইলেন, টিভিও চালাইলেন, সব চালাইলেন, এটার সাথে আবার এয়ার কন্ডিশন চলবে না। কারণ 1 টনের একটা এয়ার কন্ডিশন যেটা ইনভার্টার সেটা টানে প্রায় 1500 থেকে 1800 ওয়াট, 1.5 টনের ইনভার্টার এয়ার কন্ডিশন যেটা সেটা টানে 2200 ওয়াট। তাহলে এসি যদি চালান সেটা অবশ্যই ইনভার্টার হতে হবে, নন ইনভার্টার এয়ার কন্ডিশন এটার একটা স্টার্টিং লোড থাকে নন ইনভার্টার এসিগুলোতে, আর ইনভার্টার এসিগুলোতে স্টার্টিং লোড থাকে না, যার জন্য সোলারের সাথে সবসময় আপনাকে ইনভার্টার যে এসি সেটা চালাইতে হবে। তো অ্যাভারেজে যদি আপনি 1.5 টনের একটা ইনভার্টার এসি চালান তাহলে 2200 ওয়াট তো এসিতেই চলে গেল, আর বাকি 200-400 ওয়াট, 500 ওয়াট সেটা আপনি লাইট ফ্যান চালাইতে পারেন। এবং পানির মোটর যেটা 1 গোড়া এটা স্টার্টিংয়ে 1500 টানে, যেটা 1.5 গোড়া সেটা স্টার্টিংয়ে 2000-2500 টানে। অর্থাৎ আপনাকে ইলেকট্রিকের লোডের হিসাবটা বুঝতে হবে, আপনার কোন জিনিস কত ওয়াট টানে সেই হিসাব করে আপনি চালাবেন। আপনি যখন এসি চালাবেন তখন পানির মোটরটা চালাবেন না, যখন আপনি পানির মোটর চালাবেন তখন আপনি এসিটা চালাবেন না, এভাবে করে হিসাব করে চালাবেন। 3500 ওয়াটের মেশিন 2500 ওয়াট লোড দিয়ে আপনি চালান, অনেক দিন চালাতে পারবেন। আর যদি আপনি 3500 ওয়াটের মেশিনের ভিতরে 3200 ওয়াট, 3000 ওয়াট লোড দিয়ে চালান, চালাতে পারবেন, কিন্তু মেশিনের লংজিভিটি পাবেন না।
যেই কোনো ইনভার্টার, বিশেষ করে চাইনিজ এই ইনভার্টারগুলো, এগুলো ট্রান্সফরমার বেস না, এগুলো হলো চপার বেস, একটু ঠুঙ্গা টাইপের মেশিন, যার জন্য কোয়ালিটি ভালো। কিন্তু যেহেতু চপার বেস মেশিন, এগুলো আপনারা চেষ্টা করবেন 3500 ওয়াটের ভিতরে 2500-র উপরে লোড না দিতে, 2000 থেকে 2500-র ভিতরে লোড চালাবেন, আপনি অনেক দিন এই মেশিনগুলো ইউজ করতে পারবেন। আচ্ছা, তাইলে আমাদের মেশিনের দাম পাইলাম, এটা হলো 55,000 টাকা ওল্ড ভার্সনটা, আর নিউ ভার্সনটা হলো 65,000 টাকা। এই দুটা মেশিনের দাম। দুটা ব্যাটারির দাম 25,000 করে 50, 27,500টা নিলে 55, 35,000 টাকারটা যদি নেন তাহলে পড়বে 70। আর দুইটার সাথে যদি আপনি পানির ব্যাটারি না দিয়ে লিথিয়াম ব্যাটারি দেন, এই লিথিয়াম ব্যাটারিটা সাধারণত আমরা 80,000 টাকা করে বিক্রি করি। সেটাতে বিএমএস, লিথিয়ামের ভিতরে একটা বিএমএস বলে জিনিস থাকে, যেটাকে বলে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, ওইটাতে 100 অ্যাম্পিয়ারের বিএমএস দেওয়া থাকে। যাদের লোড 2000-এর ভিতরে তারা 80,000 টাকার যে লিথিয়াম ব্যাটারি ওটা কিনলে হবে। আর যাদের লোড মনে করেন 2000-এর উপরে যাবে, কারণ এই মেশিনগুলো 3500 ওয়াটের লোড, আপনি একসময় 3000 ওয়াটের লোড দিতে পারেন, তাহলে আপনাকে দিতে হবে 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং বিএমএসটা দিতে হবে 150 অ্যাম্পিয়ারের। যদি বিএমএস 150 অ্যাম্পিয়ারের দেই তাহলে এই একটা লিথিয়াম ব্যাটারির দাম পড়বে 90,000 টাকা। যেটা 100 অ্যাম্পিয়ারের বিএমএস সেটার দাম পড়বে 80,000 টাকা, 150 বিএমএস দিয়ে করলে দাম পড়বে 90,000 টাকা। লিথিয়াম ব্যাটারি আর পানির ব্যাটারির মধ্যে সুবিধাটা হচ্ছে, পানির ব্যাটারিগুলো 3 থেকে 5 বছর ইউজ করা যায়, এই লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা ইউজ করতে পারবেন 10 থেকে 12 বছর। ব্যাকআপ টাইম সেম, পানির ব্যাটারিতে যা পাবেন লিথিয়াম ব্যাটারিতেও সেম পাবেন। আমরা যে লিথিয়াম ব্যাটারিগুলো ইউজ করি সেটা হচ্ছে এই চার কোনা ফ্রিজমেটিক সেলগুলো, এটা হচ্ছে বিওয়াইডির সেল আর এটা হচ্ছে ক্যাটেলের সেল। কিছু লিথিয়াম ব্যাটারি পাওয়া যায় চায়না, সেগুলোতে এরকম গোল সেল ইউজ করে, এগুলার সাইকেল কম থাকে, 1500, 1800, 2000 পর্যন্ত সাইকেল থাকে। আর আমাদের এই লিথিয়াম ব্যাটারিগুলোতে 4000 সাইকেল আছে, যেটা ফ্রিজমেটিক মানে চার কোনা যে সেলগুলো, 1000 সাইকেল দিয়ে আপনি অ্যাভারেজে 3 বছর চালাইতে পারবেন। 4000 সাইকেল দিয়ে 3 4 12 বছর কনফার্মলি আপনি চালাইতে পারবেন। কোনো মেনটেন্যান্স করা লাগবে না, পানি দেওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না। এখানেও আমরা লিথিয়াম ব্যাটারির সাথেই দুইটা মেশিন কানেক্ট করছি। তাইলে মোটামুটি আমরা একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেলাম আমাদের মেশিনের দাম কত, আমাদের ব্যাটারি কোনটার দাম কত, এবং সোলার প্যানেল তো মাত্র 25 টাকা করে এখন মার্কেটে আছে, সেটাও আপনি পেয়ে গেলেন। এখন আপনারা জানার বাকি কি আছে, কমপ্লিট সেট আপ কত পড়বে। এর বাইরে আপনার ফ্রেম টেম বানাইতে যাইয়া এভারেজে আরও কিছু খরচ হবে, তারপরে তার লাগবে, ইনস্টলেশন চার্জ আসবে, গাড়ি ভাড়া আসবে। এভারেজে ধরেন যে 3 থেকে 3.5 লাখ টাকার ভিতরে একটা সেট আপ আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। এই ভিডিওগুলো আপনারা পুরাপুরি না দেখে না বুঝে 2 মিনিট ভিডিও দেখে আমাদেরকে ফোন দিবেন না। আপনারা এত ফোন দেন আর এত কোশ্চেন করেন যে আপনাদেরকে আনসার দিতে দিতে আমরা আর অন্য কাজ করতে পারি না, আমাদের কাজের প্রচণ্ড ডিস্টার্ব হয়। সুতরাং একটা মানুষকে ফোন দেওয়ার আগে বুঝে শুনে তারপরে ফোন দিবেন, কারণ আপনি হয়তো ফ্রি আছেন, অপর প্রান্তে যে মানুষটাকে আপনি ফোন দিচ্ছেন সে কোনো একটা কাজে থাকতে পারে। ভালো থাকবেন, আজকে পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।